তোমার জীবনেও কি এমন কিছু পরিস্থিতি এসে পড়েছে যে নিজেকে তুমি খুব অসহায় মনে করছো? তোমার মনে হচ্ছে তোমার এই কঠিন পরীক্ষাগুলো হয়তো কখনো শেষ হবে না। বারবার মনে এই প্রশ্ন আসছে যে সবসময় কেন আমার সাথে এমনটা হচ্ছে, আল্লাহ কেন আমাকেই এমন কষ্ট দিচ্ছেন? কিন্তু তুমি কি জানো এসবের পিছনে কত বড় কারণ আছে বা থাকতে পারে? তোমার জীবনে এমন কঠিন পরীক্ষা আসছে আর তুমি ভাবছো আল্লাহ কেন আমার পরীক্ষা নিচ্ছেন? তাহলে জেনে রাখো, আল্লাহ কখনোই কাউকে তার সাধ্যের বাইরে কিছুই দেন না। কখনোই কারো উপর এতটা বোঝা দেন না যে সে শেষ হয়ে যাবে। বরং কঠিন এই পরীক্ষায় ফেলার মাধ্যমে আল্লাহ আমাদের আরও ধৈর্যশীল এবং শক্তিশালী করে তোলেন, যাতে আমরা আরও উন্নতি করতে পারি এবং জীবনকে আরও মজবুত করতে পারি। তুমি খেয়াল করে দেখবে অনেক মানুষ আছে যারা কঠিন পরিস্থিতিতেই ভেঙে পড়ে না, বরং এই কঠিন পরিস্থিতিকে মোকাবিলা করে এবং অবশেষে জিতেও যায়। আর সেই ভাগ্যবান ব্যক্তিদের মাঝে আপনিও হতে পারেন একজন। আজ আমি এমন পাঁচটি বিষয় নিয়ে কথা বলবো যা হয়তো আপনার জীবনে এসেছে এবং এগুলো নিয়েই আপনি সারাক্ষণ ভাবছেন। নম্বর 1, যদি জীবন আপনাকে বারবার ভাঙে তাহলে মনে রাখো, নিঃসন্দেহে তুমি শক্তিশালী। জীবনের প্রতিটা ভাঙ্গন তোমাকে নতুন করে করতে শেখাচ্ছে তোমার অজান্তেই। সুতরাং আল্লাহর উপর ভরসা রেখে যেমনই পরিস্থিতি আসুক তা সহ্য করতে থাকো। ভালো সময় খুবই সামনে ইনশাল্লাহ। নম্বর 2, কেউ বিশ্বাস ভাঙলে তার যন্ত্রণা যে কত কঠিন এবং গভীর এবং কষ্টদায়ক তা আমরা অনেকেই জানি। বিশেষ করে আমরা যাদেরকে সবচেয়ে আপন ভাবি, যাদের উপর সবচেয়ে বেশি ভরসা করি, তাদের কাছ থেকে যখন বিশ্বাসঘাতকতার শিকার হয় তখন আমরা ভেতর থেকে ভেঙে যাই। কিন্তু তুমি কি জানো এমন পরীক্ষা আমাদের জীবনে কেন আসে? হয়তো এর মাধ্যমে আল্লাহ তোমাকে কিছু ইশারা দিতে চায়। হয়তো এই বিশ্বাসঘাতক মানুষটা আপনার জীবনে কল্যাণ করছিলই না। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও এমন পরীক্ষার মুখোমুখি হয়েছিলেন। তার সাথে অনেক কাছের মানুষেরাও বিশ্বাসঘাতকতা করেছিলেন, কিন্তু তার বিনিময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন ধৈর্যের শিক্ষা। তিনি কখনোই প্রতিশোধ পরায়ণ হননি। বরং তিনি সব কিছু আল্লাহর উপর ছেড়ে দিয়েছেন।
এবং বলেছেন, যারা আল্লাহকে ভয় করে আল্লাহ তাদের জন্য পথ বের করে দেন এবং এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেন যা মানুষ কল্পনা করতে পারে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর এই বাণী এবং এই আচরণ আমাদেরকে শেখায় যে দুনিয়াতে ন্যায় বিচার না পেলেও আল্লাহর ন্যায় বিচার সবসময় কাছেই আছে। এই পরীক্ষার মাধ্যমে তো আল্লাহ তোমাকে বার্তা দিতে চাইছে, তার উপর ভরসা রাখো। আল্লাহ কখনোই তার বান্দাদের একা ছেড়ে দেননি, তিনি আছেন, তিনি অবশ্যই আছেন। নম্বর 3, আমাদের জীবনে এমন কিছু সময় আসে যখন আমরা নিজেকে খুবই একা অনুভব করি। মনে হয় চারিদিক অন্ধকার হয়ে গেছে, জীবনে বুঝি আশার আলো কোথাও নেই। আশেপাশে এমন ভিড়ের মাঝেও নিজেকে একা মনে হয়, সব সময় মনে হয় নিজেকে হারিয়ে খুঁজে চলেছি। কিন্তু তুমি কি জানো, এই একাকিত্ব আল্লাহর দেওয়া অনেক বড় এক নিয়ামত। আল্লাহ আমাদেরকে এই একাকিত্ব পরীক্ষায় ফেলেন যাতে করে আমরা তার আরও কাছাকাছি চলে যেতে পারি। হজরত ইউসুফ আলাইহিস সালামকে অন্ধকারে কূপে ফেলে দেওয়া হয়েছিল। পরবর্তীতে তিনি কারাগারে বন্দী হন, পরিবার থেকেও দূরে থাকতে হয়। কিন্তু তার এই একাকিত্বটা সবচেয়ে বড় সুযোগ ছিল আল্লাহর সবচেয়ে কাছে যাওয়ার। তার এই একাকিত্বের সময়টাই তিনি একান্তে আল্লাহর সাথে কথা বলতেন, আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন। পবিত্র কুরআনে বর্ণিত আছে, নিশ্চয় আল্লাহর সাহায্য অতি নিকটে। তুমিও হয়তো একাকিত্বে ভুগছ। যদি তাই হয় তাহলে এই একাকিত্বটাকে আল্লাহর দেওয়া একটা নিয়ামত হিসাবে ধরে নাও। আল্লাহ তোমাকে তার কাছে টেনে নেওয়ার জন্যই এই নিয়ামত দিয়েছেন। তাই ধৈর্য ধারণ করো এবং আল্লাহর উপর ভরসা করো। দেখে নিও, তোমারও সুসময় খুব তাড়াতাড়ি আসবে ইনশাল্লাহ। নম্বর 4, নিজেকে ছোট মনে করা বন্ধ করো। তুমি যদি কখনো ব্যর্থ হও তাহলে ভুলেও নিজের ভাগ্যকে ও নিজেকে দোষারোপ করো না আর নিজেকে ছোট ভাবো না, কারণ এই ব্যর্থতা হতে পারে আল্লাহর পক্ষ থেকে তোমার জন্য একটি পরীক্ষা। তোমার প্রতিটি ব্যর্থতাই একটি নতুন সুযোগ। তাই যে কোনো ব্যর্থতায় আল্লাহর উপর ভরসা রাখো। নম্বর 5, স্বপ্ন দেখো এবং তা বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় সকল প্রকার কঠোর পরিশ্রম করো, কারণ কঠোর চেষ্টা কখনোই ব্যর্থ যায় না। ভাবো, একটা স্বপ্ন ভেঙে গেছে তো কি হয়েছে, আবার নতুন করে পথ চলার চেষ্টা করো, কারণ যা ভেঙে গেছে বা হারিয়ে গেছে তা তো অতীত। কোনো কিছু হারিয়ে যাওয়ার দুঃখে যদি তুমি নিজেও হারিয়ে যাও, তাহলে পুরোপুরি তোমার নিজের কারণ। আল্লাহ তোমার সাথে আছেন একথা জেনেও তুমি হাল ছেড়ে দিও, এর চেয়ে বড় ব্যর্থতা আর কি হতে পারে। তাই সবাইকে বলবো, শক্ত লোহাকে যেমন আগুনে পুড়িয়ে নরম করে তারপর তাকে প্রয়োজনীয় রূপ দেওয়া হয়, তেমনি তোমাকেও আল্লাহ কষ্টে পুড়িয়ে হয়তো পরিপূর্ণ সাফল্য দিতে চাইছেন। তাই একমাত্র আল্লাহর উপর পুরোপুরি ভরসায় তোমাকে সাফল্যের দুয়ারে পৌঁছে দিতে পারে। হে মহারাব্বুল আলামিন, আমাদের আপনার প্রতি ভরসা রাখার তৌফিক দান করুন। আমিন।